মহুল জিতে গেল আর অনুরূপ হেরে গেল। অনুরূপের মুখটা দেখার মতো ছিল কি বন্ধুরা, তাই তো? নিশ্চয়ই তোমরা সবাই এতদিনে দেখে ফেলেছো অনুরূপের মুখটা। কিন্তু এর আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলে এসেছিলাম যে সিরিয়ালে কি আসতে চলেছে। তো আজকে আমি সেই ব্যাপারে আরও অনেক খবর দেবো এবং তারই সাথে বলবো, তোমরা অনেকেই বলছো যে আবারও রোদ্দুর মহুলকে আলাদা করা হচ্ছে। তো আদেও এবার রোদ্দুর মহুল আলাদা হয়ে যাচ্ছে কি যাচ্ছে না সে সবটা তো বলবো। তবে তার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে যারা যারা এখনো অবধি চিরকুট ইনফিনিটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করো chirkut infinity চ্যানেলটিকে, তার পাশে থাকা বেল বাটন অবশ্যই করে ক্লিক করো আমার ভিডিও সবার ফার্স্টে পাওয়ার জন্য। তো এবার যেটা বলবো সেটা হচ্ছে যে রোদ্দুর আর মহুল কি আলাদা হয়ে যাচ্ছে? না, মহুল বিপদে পড়লে এবার সবার আগে কিন্তু ঝাঁপিয়ে পড়বে রোদ্দুর এবং তার পাশে থাকবে তার সেচকা। তো বুঝতেই পারছো, এবং রোদ্দুরের পরিবারও থাকবে পাশে এবং যেভাবে হোক মহুলকে সেখান থেকে উদ্ধার করবে এবং মহুল যত বড় বিপদেই পড়ুক না কেন রোদ্দুর কিন্তু উদ্ধার করার চেষ্টা চালিয়ে যাবে এবং যেভাবে হোক একদিন না একদিন সে সফল হবে। হতে পারে সেটা অনেকদিন সময় নিয়ে নিতে পারে। তো যাই হোক, ফাইনালি রোদ্দুরই কিন্তু উদ্ধার করবে মহুলকে। কিন্তু এই ঘটনাতে এবার একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে রোদ্দুরের পরিবার এক্ষেত্রে রোদ্দুর আর মহুলের পাশে থাকবে কিনা বলা যাচ্ছে না, তবে রোদ্দুর কিন্তু ফাইনালি মহুলের পাশে থাকবে। আর এর জন্য হয়তো মহুলের গানের কেরিয়ারে একটুখানি হলেও খারাপ কিছু ঘটে গেলেও যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই সব তো আমরা এবার সিরিয়ালে দেখতেই পাবো। তারই পাশাপাশি আমি তোমাদেরকে জানিয়ে রাখি যে কি ঘটতে চলেছে এক্স্যাক্টলি সেটা আমি আমার আগের ভিডিওতে বলে এসেছি। যারা যারা এখনো অবধি আমার আগের ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো যে ওপরে আই বাটনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করো। ক্লিক করলেই কিন্তু পৌঁছে যাবে তোমরা আমার আগের ভিডিওতে। আর আগের ভিডিওতে পৌঁছে যে গেলেই কিন্তু তোমরা জানতে পারবে যে ঠিক কি ঘটনা এইবার সিরিয়ালে ঘটতে চলেছে। তো আরও একটা জিনিস তোমাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে যদিও আমাকে একটা বন্ধু, চিরকুট ইনফিনিটির একটা বন্ধু আমাকে ফেসবুকে মেসেজে জানালো যে দিদি এবার একটা ঘটনা দেখলে খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে গানের অনুষ্ঠানে স্পেশাল যে জাজ রয়েছেন তিনি আরতি মুখার্জি। আর আরতি মুখার্জির ব্যাপারে আমি যেটা বলতে চাই, যদিও ওনার নাম ধরে বলাটা একদমই উচিত না, তবুও আমি বলতে বাধ্য হচ্ছি এখানে, তার কারণ হচ্ছে যেহেতু নাম ধরে না বলে তোমরা বুঝতে পারবে না। তো আরতি ম্যাডাম বলছি, আরতি ম্যাডামের গান ছোট থেকে শুনে বড় হয়েছি, তো আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে আরতি ম্যাডাম কোনো সিরিয়ালে আসবেন এবং সিরিয়ালে এসে সেখানে জাজমেন্ট করবেন এবং সেখানে এসে একটা গান গাইবেন। তো যাই হোক, তিনি যে কোনো সিরিয়ালে আসবেন এটা আমি অন্তত কোনোদিনও ভাবতে পারিনি। আমি জানি না এর আগে কোনো কোনো সিরিয়ালে উনি এসেছেন কিনা বা দেখা গেছে কিনা। তো ফাইনালি উনি phagun bou সিরিয়ালে এসেছেন এবং গান গেয়েছেন এবং সেখানে নাকি জাজমেন্ট করেছেন এবং সেখানে নাকি উনি নাকি মহুলের নামটা ঘোষণা করেছেন। এটা সত্যি একটা অদ্ভুত ঘটনা যেটা phagun bou সিরিয়ালের পক্ষেই হয়তো সম্ভব হয়েছে। তো যাই হোক, এর জন্য আমার মনে হয় যে অসংখ্য ধন্যবাদ phagun bou টিমকে যে ওনার মতো একজন বড় সিঙ্গারকে এই সিরিয়ালে একটুখানিকের জন্য এনে আমাদের মনটাকে বেশ ভালো করে দিয়েছে। তো তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই করে কিন্তু দেখে আসবে। আর যেটা বলবো সেটা হচ্ছে যে সামনেই মহুলের জীবনে এত বড় একটা বিপদ আসতে চলেছে। মহুলের এই বিপদে রোদ্দুর তো থাকছে মহুলের পাশে, কিন্তু আমরা দর্শক বন্ধুরা পাশে থাকবো তো phagun bou সিরিয়ালে? সেটা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও যে তোমরা থাকছো কি থাকছো না। আমি কিন্তু থাকছি, আমি চেষ্টা করছি থাকার। এবার যদি কোনো কাজ পড়ে যায় তাহলে থাকতে পারবো না, কিন্তু তোমরা থাকতে পারছো তো, সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাতে হবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো। সিরিয়াল খারাপের জন্য ভিডিওতে ডিসলাইক করার কোনো কারণ নেই, কারণ আমি সিরিয়াল করি না, আমি তোমাদেরকে খবরাখবরগুলো সবকিছু এনে দিই। আর যেটা করবে সেটা হচ্ছে যে আমি তো বলেই দিলাম যে তোমরা তোমাদের মতামতটা অবশ্যই করে কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করো। আর হ্যাঁ, আমার আগের ভিডিওটা অবশ্যই করে দেখে এসো, তার কারণ না হলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমার এই ভিডিওটা ছিল এবং ঠিক সিরিয়ালে কোন ঘটনা আসতে চলেছে। আর যেটা বলবো বন্ধুরা সেটা হচ্ছে chirkut infinity চ্যানেলটিকে যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর তার পাশে থাকা বেল বাটন অবশ্যই করে ক্লিক করো আমার ভিডিও সবার ফার্স্টে পাওয়ার জন্য। আমি গিয়ে আরেকটা সিরিয়ালের খবর নিয়ে এসেছি, ততক্ষণের জন্য টাটা।